হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তো সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আজ অনেকদিন পরে আমরা চলে আসলাম বাচ্চা কাচ্চা সব নিয়ে রেস্টুরেন্টে। তো দেখতেই পারছো রেস্টুরেন্টে চলে এসেছি। তো ইচ্ছা ছিল যে অনেকদিন থেকে আসা হয় না, আর শান্তিপুর রেস্টুরেন্টটা খুব নাম করা, তো এই রেস্টুরেন্টে এসেছি আজকে খাওয়া দাওয়া করতে। তো দেখা যাক কী কী অর্ডার করা যায়। আর এই রেস্টুরেন্টের ডাকঘরে তো ফাইনালি আমাদের অর্ডার করা হয়ে গেছে, তার আগে একটু সেলফি তুলে নিচ্ছি। তো দেখতেই পারছো কত সুন্দর ভিউটা। আর এখানে আদিত্য আছে, ওই দেখো অর্ডার করা হয়ে গেছে। একটু আমরা নিজের ভিতরে গল্প গল্প করছি, কারণ এখনও খাবার দিয়ে যায়নি, তো খাবারটা দিয়ে যাক। তো তোমরা কি কখনো এই রেস্টুরেন্টে এসছো? তো এখানে আসলে পরে অবশ্যই তোমরা কমেন্টসে লিখো, আর কে কে এখানে আগে এসছো একবার জানিও। তো খুব ভালো একটা জায়গা এবং খুব কম প্রাইসে রেস্টুরেন্টে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, রেস্টুরেন্ট ডাকঘরেই। তো আমরা তো গতকালকে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, ভালোই লাগলো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর শেষে একটু আইসক্রিম নেওয়া হয়েছিলো, আর ওর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হলো। তো শেষে আমাদের খাওয়া দাওয়া হলো দেখো। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া আজকে কমপ্লিট। তো আজকের মতো আমরা ব্লগটা এখানে শেষ করছি। তো যারা যারা আমার সঙ্গে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখতেই পেলে এই যে আইসক্রিম। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আবার আসবো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থেকো, টাটা।